দেশ জুড়ে শীতের আগ মুহূর্তেই আবহাওয়া পরিবর্তনের ইঙ্গিত মিলছে। বায়ুচাপের তারতম্যের কারণে বুধবার চট্টগ্রামের বিভিন্ন স্থানে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রোববার প্রকাশিত পূর্বাভাসে জানানো হয়, চট্টগ্রাম বিভাগের দুই একটি এলাকায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তবে দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ থাকলেও সার্বিক আবহাওয়া সুষ্ঠু থাকবে। আবহাওয়া অধিদপ্তর জানায়, বুধবার রাতে তাপমাত্রা সামান্য বাড়লেও দিনের তাপমাত্রা কিছুটা কমতে পারে। আগামী 48 ঘন্টায় মঙ্গলবার সকাল 9টা পর্যন্ত দেশের আকাশ আংশিক মেঘলা থাকলেও বৃষ্টির উল্লেখযোগ্য সম্ভাবনা নেই। এ সময় রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। মঙ্গলবার সকাল 9টার পরবর্তী 24 ঘন্টার পূর্বাভাসেও অনুরূপ আবহাওয়ার কথা বলা হয়েছে, যেখানে তাপমাত্রা সামান্য বাড়তে পারে। একই সঙ্গে বৃহস্পতিবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে, জানিয়েছে অধিদপ্তর। তখনও তাপমাত্রায় বড় ধরনের পরিবর্তন ঘটার সম্ভাবনা নেই। সিম্পটিক বিশ্লেষণে বলা হয়েছে, শ্রীলঙ্কা উপকূলের কাছাকাছি দক্ষিণ পশ্চিম Bongosagor এ অবস্থানরত লঘুচাপটি একই এলাকায় স্থির রয়েছে। পাশাপাশি উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশও পশ্চিমবঙ্গ ও আশপাশের এলাকায় বিস্তৃত রয়েছে। দক্ষিণ Bongosagor এও আরেকটি লঘুচাপ অবস্থান করছে, যার বর্ধিতাংশ উত্তর পূর্ব Bongosagor পর্যন্ত বিস্তৃত হয়েছে।